আমায় যদি ভালোবাসো যৌবন করব তোমায় দান, এক বালিশে রাইখা মাথা শুনবো মমতাজের গান, শুনবো মমতাজের গান। আমায় যদি ভালোবাসো যৌবন করব দান, এক বালিশে রাইখা মাথা শুনবো মমতাজের গান, শুনবো মমতাজের গান। রোদের মধ্যে হাল বাও তুমি রোদে পুড়ে তোমার গাও, আমার বাড়ি আইসা বন্ধু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। কি ভাই, কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমাদের জন্য আপনারাই তো।